হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি যে বিষয়টা নিয়ে আসলাম সেটা হলো বয়লার মুরগির পাতলা পায়খানা হলে কি করে বুঝবেন। তো সেটা হলো এই দেখেন, মুরগির পাতলা পায়খানা হলে এই যে মুরগির পুটকি ভিজা থাকবে এরকম, নিচে কোনো লেদা দেখা যাবে না। এই দেখেন পুরা ঘর কোনো লেদা দেখা যাচ্ছে না, একদম পানি পানি, পানির মতন লেদা। এই দেখেন সেটা ঘুরে দেখাচ্ছি আমি। এই দেখেন লেদা, অতিরিক্ত পানির সাথে ভিজা, লেদা নেই, শুধু খাদ্যের মতন, শুধু খাদ্য। এই দেখেন এখানে 1000 মুরগি, তো কোনো পায়খানা দেখা যাচ্ছে না, দেখেন শুধু পানি আর পানি। এটা হলো মুরগির পাতলা পায়খানার লক্ষণ। আর মুরগির প্রায় মুরগিটি দেখেন ফুটকি ভিজা, তো আর কোনো লেদা নেই। নিচে দেখেন, এই দেখেন পানির সাথে কতটুকু লেদা, শুধু পানি আর পানি। তো এই সমস্যা হলে মুরগিটা আপনার ওজন আসবে না। এই দেখেন, তো এটার কি করণীয় সেটা হলো আপনাদের বলে দেবো আমি। এই দেখেন, এই দেখেন ভিতরে কোনো লেদার কোনো অংশই নেই, শুধু পানি আর পানি। আর এই বয়সে মুরগিটার বয়স আজকে প্রায় 24-25 দিন। এই মুহূর্তে যদি পাতলা পায়খানা হয়ে যায় তাহলে মুরগিটা একদম ওজন আসবে না, ওজনে খুব মারি দেবে। খাদ্য খাবে ঠিকই কিন্তু ওজন আসবে না। দেখবেন ঠ্যাং ঠুং সব চিকন হয়ে যাবে, এন্টারাইটিসে ভাব হয়ে যাবে। এই দেখেন কোনো লেদা নেই।